নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.1 এই অধ্যায়টি বার করো, তাহলে এই অধ্যায়ের তোমাদের দু দাগের 1 থেকে 6 নাম্বার এই 6টি অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি এই 6টি অঙ্ক কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এটা অ্যাকচুয়ালি তোমাদের অনুপাত ও সমানুপাতের যে অধ্যায়, সেই অধ্যায়ের অঙ্ক। এর আগে তোমাদের অনুপাত এবং সমানুপাত নিয়ে আমি একটি ক্লাস আপডেট দিয়েছি, সেখানে বেসিক্যালি আলোচনা করেছি এবং বেসিক আলোচনা করার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কষে দেখি 5.1 এই অধ্যায়েরই এক দাগের যে অঙ্কগুলি ছিল প্রত্যেকটা অঙ্ক আমি করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা দেখোনি তারা দয়া করে পার্ট ওয়ানের ক্লাসটি আগে একটু অ্যাটেন্ড করবা, ওকে? তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি প্রথম যে অঙ্কটি, সেই অঙ্কটি দেখো কি বলেছে। পি কি গ্রা, পি কি গ্রা মানে হচ্ছে পি কেজি এবং কিউ গ্রামের অনুপাতটা লিখতে বলেছে আমাদের। তাহলে কি গ্রা কথার অর্থ হচ্ছে কেজি, তাহলে পি কেজি, তাহলে আরেকটা হচ্ছে গ্রাম আমার, তাহলে গ্রাম আর কেজি যেহেতু আছে আমাদের সবসময় একককে হয় গ্রামে রাখতে হবে না কিলোতে রাখতে হবে, ওকে? তাহলে এখানে একটা গ্রাম আছে আর একটা হচ্ছে কেজি আছে, তাহলে কেজিটাকে আমরা গ্রামে নিই তাহলেই হবে। তাহলে পি, এই যে পি কি গ্রা, পি কি গ্রা সমান সমান কত? 1000 পি গ্রাম হবে। 1 কেজি সমান সমান 1000 গ্রাম, তাহলে পি কেজি সমান সমান কত হবে? 1000-এর সাথে পি গুণ হিসাবে থাকবে, সেই জন্য 1000 পি গ্রাম, ওকে? Is to আরেকটা তো আমাদের দেওয়াই আছে কত? কিউ গ্রাম, তাহলে কিউ তো আমাদের দেওয়াই আছে কিউ গ্রাম, তাহলে এইটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি অ্যান্সার এসে দাঁড়াবে সমান সমান কত? 1000 পি is to Q. এইটাই হচ্ছে আমাদের প্রথম যে অঙ্ক, সেই অঙ্কের সমাধান। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের 1 নম্বরের অ্যান্সার। এবার 2 নম্বর কি বলেছে? বলেছে যে এক্স দিন এবং জেড মাসের মধ্যে অনুপাত নির্ণয় করা সম্ভব কিনা। এটা কিভাবে করব? এক্স দিন এবং জেড মাসের মধ্যে অনুপাত নির্ণয় করা সম্ভব কিনা আমাদের বলতে বলেছে। এটা কি সম্ভব অনুপাত নির্ণয় করা? অবশ্যই সম্ভব হবে। কখন সম্ভব হবে? যখন, এই কারণটা একটু তোমরা লিখে দেবা, এক্স দিন ও জেড মাসের মধ্যে অনুপাত নির্ণয় করা সম্ভব, এই কথাটা লিখবা। লেখার পরে তখনই যখন এক্স এবং জেড এর একক সমান থাকবে, একক সমান থাকবে, অর্থাৎ এক্স কে এক্স দিন আছে দিনে রাখতে হবে, নাহলে এখানে জেড মাস আছে মাসকে আমাদের দিন করতে হবে, অর্থাৎ এখানে দিন আছে তাহলে মাসকে আমরা দিন করব, নাহলে এখানে মাস আছে দিনকে আমরা মাস করব। তার মানে আমাদের এককটা সমান রাখতে হবে, দিনকে মাস করো বা মাসকে দিন করো। যদি একক সমান থাকে তাহলে অবশ্যই আমাদের এই এক্স দিন ও জেড মাসের মধ্যে অনুপাত নির্ণয় করা সম্ভব হবে। ক্লিয়ার? পরিষ্কার? এইবার 3 নাম্বার দেখো, 3 নাম্বার যে অঙ্কটি সেটা কি, একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত আমাদের বের করতে বলেছে। দেখো কিভাবে দিয়েছে অঙ্কটা, একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাত। প্রথম হচ্ছে দেখো একটা অনুপাত আমরা জানি না, যে অনুপাতটা তার আবার ব্যস্ত অনুপাত, দুটো অনুপাত পাবো। এই অনুপাতের মিশ্র অনুপাত আমাদের বের করতে হবে। তখন আবার বলছে সেই মিশ্র অনুপাতটা কি ধরনের অনুপাত। দেখো আমরা যেহেতু জানি না তাহলে আমরা একটু ধরে নিই 3 নাম্বারের ক্ষেত্রে, 2 নাম্বার তো ওইভাবে তোমাদের একটু লিখে দিতে হবে, এটা হচ্ছে 3 নাম্বার। ওকে, দেখো একটি অনুপাত মনে করি সেই অনুপাতটি H to B, H to B তোমরা লিখে নিবা যে মনে করি অনুপাতটি H to B। এখন H to B এর অনুপাত, এই অনুপাতের এর ব্যস্ত অনুপাত কত, এর ব্যস্ত অনুপাত, এর ব্যস্ত অনুপাত, ব্যস্ত কথার অর্থ উল্টে যাবে, B is to A হবে, তাই না? তোমরা প্রথমে এটা লিখে নিবা যে মনে করি অনুপাতটি H to B হয়ে গেল। তারপরে লাইনে লিখবা যে H to B অনুপাতের ব্যস্ত অনুপাত B is to A, অর্থাৎ উল্টে যায় ব্যস্ত অনুপাতটা। ওকে, এখন এই দুটো অনুপাতের বলছে মিশ্র, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত একই কথা। তাহলে এদের মিশ্র অথবা যৌগিক, আমি দুটোই লিখে দিলাম, তোমাদের এখানে মিশ্র আছে, মিশ্র দিয়েই করবা। ওকে, এদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কি হয়, কিভাবে বের করতে হয়? মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বের করতে হয় হচ্ছে আমাদের পূর্ব পদের, এই দুটোর পূর্ব পদ গুণ করতে হবে, এ আর বি গুণ করতে হবে, তার সাথে আমাদের দুটোর উত্তর পদ নিয়ে গুণ করতে হবে, বি আর এ, এখানে বি গুণ এ। তাহলে এটা যদি আমরা গুণ করি এ বি হবে, is to এটাও গুণ করলে আমাদের এ বি হবে, তাই না? এ আর বি গুণ করলে এ বি, আবার বি এ গুণ করলে আমাদের এ বি হয়। তাহলে এ বি এ বি যদি আমরা কেটে দিই তাহলে আমাদের দাঁড়ালো 1:1, 1:1। এখন যে অনুপাতটা এসে দাঁড়ালো এই অনুপাতটাকে বলেছে এটা আবার কোন ধরনের অনুপাত? কারণ একটা অনুপাতের, এই অনুপাতের হচ্ছে প্রথম পদ হচ্ছে পূর্বপদ আর পরেরটা হচ্ছে আমাদের উত্তরপদ। তাহলে পূর্বপদ এবং উত্তরপদ যদি সমান থাকে তাহলে সেই অনুপাতকে আমরা কি বলি? সমানুপাত। তাহলে এটা হচ্ছে সমানুপাত, এটাকে বলা হচ্ছে সমানুপাত।
তাহলে তোমাদের 3 নাম্বার যে কোশ্চেন, সেই কোশ্চেনটা অ্যান্সার হয়ে গেল। একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত? সেটি হচ্ছে সমানুপাত। ওকে, এবং সেটা কিভাবে এলো, এইভাবে বেসিক আমাদের বের করতে হবে। তোমাদের কিন্তু আমি বেসিক সম্পূর্ণ আলোচনা করেছি এখানে। পূর্বপদ কোনটা, উত্তরপদ কোনটা, যৌগিক বা মিশ্র অনুপাত কখন হয়, সমানুপাত কখন হয়, ওকে, গুরু অনুপাত কখন হয়, লঘু অনুপাত কখন হয়, পার্ট 1-এ তোমরা দেখবা, তাহলে বুঝতে পারবা। এইবার আসি আমরা 4 নাম্বারে। দেখো একটা দুটা তিনটা, তিনটা অনুপাত দেওয়া আছে, বলছে এর মিশ্র অনুপাত লিখি। তাহলে এটা যেভাবে আমরা মিশ্র অনুপাতটা বের করলাম, এই যে এখান থেকে এই দুটো অনুপাত নিয়ে, সেম এখানে এই একটা অনুপাত, এই একটা অনুপাত এবং এই একটা অনুপাত নিয়ে আমরা মিশ্র অনুপাত বের করবো। তাহলে প্রত্যেকের পূর্বপদ আমরা নিই, এটা হচ্ছে কত 4 নাম্বার। ওকে, 4 নাম্বারের ক্ষেত্রে দেখো প্রত্যেকের পূর্বপদ প্রথমে কত এ বাই বি গুণ দিব, পরেরটার পূর্বপদ B by C, B by C গুণ দিব, তারপরেরটার পূর্বপদ C by A, C by A. তাহলে পূর্বপদ নিয়ে নিলাম is to. এবার উত্তর পদগুলো নিই, সি আছে প্রথমে, তারপরে আমাদের কি আছে এ আছে, এটা বসাবো, তারপরে আমাদের কি আছে গুনতে বি আছে। ওকে, এখন যদি কাটাকুটি যায় এই পদের মধ্যে উপর নিচে, তাহলে আগে কেটে দিব, যদি না যায় তাহলে গুণ আমরা করে দেবো। দেখো কোনাকুনি বি বি কেটে যাচ্ছে, এই কোনাকুনি সি সি কেটে যাচ্ছে, আবার এই কোনাকুনি এ কেটে যাচ্ছে। তাহলে এটা কিন্তু আমাদের এসে দাঁড়ালো এখানে কিসের মানে 1 আছে, 1 is to C A B গুণ করলে প্রথমে এ, তারপরে বি, তারপরে সি, অর্থাৎ 1 is to A B C. Okay, তাহলে এটা হচ্ছে এর মিশ্র অনুপাত। তাহলে তোমরা লিখবা এত এত এবং এত এর মিশ্র অনুপাত হলো এইভাবে এসে করে তারপর তোমরা দেখাবা 1 is to A B C. Clear? এবার আসি আমরা 5 নাম্বারে। দেখো X square is to Y Z এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত X Y into Z square হবে লিখি। দেখো একটা অনুপাত দিয়ে দিয়েছে এবং আরেকটা অনুপাত আমরা জানি না, সেই অনুপাতের বলছে কোন অনুপাতের মানে এত এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত এত হবে। তার মানে এখানে যে অনুপাতটা থাকবে সেই অনুপাতের সাথে এই অনুপাতের মিশ্র পদটা যদি আমরা বের করি, সেই মিশ্র পদের অনুপাত বা মিশ্র অনুপাতটা যদি আমরা বের করি, সেই মিশ্র অনুপাতের সাথে আমাদের এই অনুপাতটা সমান। ওকে, যদি আমরা দেখাতে পারি তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে আমরা একটু লিখে নিই এত এবং এত কোন অনুপাত, মনে করি সেই অনুপাতটি A is to B. Okay, এটা হচ্ছে 5 নাম্বার। মনে করি সেই অনুপাতটি এ is to B, তোমরা এইভাবে একটু লিখে নিবা যে মনে করি সেই অনুপাতটি এ is to B. তাহলে এই এ is to B আর এই যে একটা আছে X square is to Y Z, এই দুটোর আমরা যদি একটু এখানে একটু লিখেই নিই, এটা X square is to Y Z. Okay, X square is to Y Z, এদের কি বের করতে হবে মিশ্র অনুপাত, এদের মিশ্র অনুপাত এদের মিশ্র অনুপাত কত? তাহলে প্রথমটার সাথে প্রথমটা, তাহলে পূর্বপদ এক্স স্কোয়ার ইন্টু এ হলো is to, এটা হচ্ছে উত্তরপদ ওয়াই জেড এর সাথে আমাদের বি, এই দুটো, সেটা হচ্ছে আমাদের মিশ্র অনুপাত। এখন এই অনুপাতের সাথে আমাদের এই অনুপাতটা সমান। ওকে, তার মানে অ্যাকর্ডিং টু কোশ্চেন এখানে যদি আমরা আরেকটু করে রাখি, এ এক্স স্কোয়ার হিসাবে রাখি is to B Y Z হিসাবে আমরা রেখে দিলাম। এখন অ্যাকর্ডিং টু কোশ্চেন, প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি, তাই না? অ্যাকর্ডিং টু কোশ্চেন, প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি কি, এই A X square is to B Y Z সমান সমান এইটা সমান X Y is to Z square. Okay, এটা হচ্ছে সমান। এখন আমরা যদি একটু বাই বাই করে দিই, A X square by B Y Z সমান সমান এটা X Y by Z square. যদি কাটাকুটি যায় তাহলে কাটবো, আর নাহলে কাটবো না। দেখো নিচে একটা জেড আছে, এখানে ছিল দুটা, এখানে ছিল একটা, তাহলে এখানে একটা থাকবে। এইবার উপরে এখানে আছে দুটা এক্স, এখানে আছে একটা, তাহলে উপরে এখানে একটা এক্স থাকবে। তার মানে কি, পরের লাইনে আমরা লিখতে পারি এখানে এক্স আর এ গুণ করলে এ এক্স বাই দিয়ে, এ এক্স বাই দিয়ে নিচে হচ্ছে বি ওয়াই থাকবে সমান সমান এটা উপরে ওয়াই বাই জেড হিসাবে আছে। এখন কোনাকুনি আমরা একটু আগে গুণ করি, এ এক্স এর সাথে যদি জেড গুণ করি তাহলে পরের লাইনে হ্যাঁ এ এক্স জেড হিসাবে থাকবে সমান সমান এটা যদি কোনাকুনি গুণ করি বি ওয়াই জেড হিসাবে থাকে, তাই না? B Y square, এটা জেড না, বি ওয়াই স্কোয়ার হবে, এটা বি ওয়াই স্কোয়ার, কারণ বি ওয়াই আর ওয়াই গুণ করলে বি ওয়াই স্কোয়ার। ওকে, এইবার আমরা এ বাই বি যদি নিয়ে আসি, অর্থাৎ এই এর নিচে যদি আমরা বি নিয়ে আসি তাহলে এখানে তো ওয়াই স্কোয়ার ছিল থাকবেই, আর নিচে আমরা এই এক্স জেডটাকে নিয়ে নিই, এক্স জেড। ওকে, এবার কোনাকুনি যদি গুণ করি তাহলে এর সাথে আমাদের এক্স জেড হিসাবে থাকে আর বির সাথে আমাদের ওয়াই স্কোয়ার হিসাবে থাকে। তার মানে এখান থেকে আমরা পরের লাইনে লিখতে পারি না, অতএব এ is to B সমান সমান কি দাঁড়াচ্ছে, Y square is to X Z, Y square is to X Z. অতএব সেই অনুপাতটি আমরা যে এ is to B ধরেছিলাম, এই যে অনুপাত, সেই এ is to B এর মান কিন্তু আমাদের, এই যে এ is to B এর মান কিন্তু আমাদের এটা, অতএব সেই অনুপাতটি Y square is to X Z হবে। যদি এতর সাথে এত অনুপাতের মিশ্র অনুপাত আমরা বের করি তাহলে আসবে এটা। ক্লিয়ার? এইবার আসি আমরা 6 নাম্বার। দেখো যে অঙ্কটি কি বলেছে, এত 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 তিনটে অনুপাত, অনুপাতগুলির ব্যস্ত অনুপাতের যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত সেম। তাহলে এই অনুপাতগুলির আগে আমরা ব্যস্ত অনুপাতটা বের করব, তারপরে দেখো এগুলো আমাদের লাগবে, কিন্তু তোমরা এই তিনটা আগে বসাবা, বসানোর পরে লিখবা যে এদের ব্যস্ত অনুপাত। এবার ব্যস্ত অনুপাতগুলো আমি একটু লিখে নিই। দেখো এই একটা লাগবে, এই একটা লাগবে এবং এই একটা লাগবে। ওকে, এটা হচ্ছে অনুপাত, কারণ এই অনুপাত আর ব্যস্ত অনুপাত। তাহলে এটার ব্যস্ত অনুপাত যদি আমরা করি উল্টে যাবে, Y Z by X is to X square হবে একটা। এটা যদি উল্টে দিই Z X by Y is to Y square হবে আর একটা। এবার এটা যদি উল্টে দিই ব্যস্ত অনুপাত, তাহলে Y X by Z is to Z square. তাহলে ব্যস্ত অনুপাত আমরা পেয়ে গেছি। এই অনুপাতগুলির ব্যস্ত অনুপাত হচ্ছে এইগুলি। ওকে, ব্যস্ত অনুপাত হচ্ছে এইগুলি পেয়ে গেলাম। তাহলে এখন এই দুটোর কি করতে হবে আমাদের? ও সরি, আমাদের হচ্ছে ব্যস্ত অনুপাত বলেছে, এখন এদের আবার কি করতে বলেছে? যৌগিক অনুপাত। আমাদের তো এটা দরকার নেই, কারণ এর ব্যস্ত অনুপাত থেকে আমাদের যৌগিক অনুপাত বের করতে বলেছে। এবার যৌগিক অনুপাত মানে হচ্ছে আমাদের মিশ্র অনুপাত। তাহলে এবার সরাসরি আমরা বের করে দিই যে এত এত এবং এত এর যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত তোমরা এই কথাটা একটু লিখবা, এত এত এবং এত অনুপাতের যৌগিক অনুপাত সমান সমান প্রথমটা ওয়াই জেড বাই এক্স, মানে পূর্বপদ এটার পূর্বপদ গুণ করব জেড এক্স বাই ওয়াই গুণ এটার পূর্বপদ নিব Y X Y X, okay, Y X by Z. তাহলে প্রত্যেকটার পূর্বপদ আমরা নিয়ে নিয়েছি is to. এবার উত্তর পদগুলি নিই, প্রথমে এক্স স্কোয়ার, তারপরে গুণ দিয়ে ওয়াই স্কোয়ার, তারপরে গুণ দিয়ে জেড স্কোয়ার, তাই না? X square Y square Z square. Okay, এখন যদি একটু কাটাকুটি যাই কাটবো, কোনো অসুবিধা নেই। আগে যদি কাটাকুটি দেখি, যদি কাটাকুটি যাই কেটে দিব। এই দেখো এক্স আর এক্স কেটে গেল, বা এটা এটা কাটলে হতো আমাদের, এই যে ওয়াই ওয়াই কেটে গেল, এই একটা জেড এই একটা জেড কেটে গেল। তাহলে আমাদের এখানে কি আছে এখন? এখানে আমাদের আছে এখন এক্স এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তার মানে এখানে এক্স ওয়াই জেড থাকবে is to এখানে X square Y square Z square গুণ করলে হবে। এখন এই দুটো অনুপাত থেকে আমাদের প্রত্যেকটা দাগে এক একটা এক্স ওয়াই জেড করে কাটাকুটি যাচ্ছে না, কাটাকুটি যাচ্ছে। তাহলে এখান থেকে যদি আমরা একটা এক্স কাটি তাহলে এখানে একটা এক্স থাকবে, এখান থেকে একটা ওয়াই কাটলে একটা ওয়াই থাকবে, এখান থেকে একটা জেড কাটলে এখানে একটা জেড থাকবে। তার মানে আমাদের এখানে কিছু নেই, মানে এক আছে, তাহলে 1 is to X Y Z, 1 is to X Y Z হলো আমাদের এর যৌগিক অনুপাত। ক্লিয়ার? আশা করি তোমাদের দু দাগের 1 থেকে 6 নাম্বার এই 6টি অঙ্ক নিয়ে কারোর কোথাও সমস্যা নেই। যদি সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবা, আমার সাথে একটু লিঙ্ক রাখবা, ওকে? আর এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সুন্দরভাবে রেসপেক্টফুলি একটা কমেন্ট করে যাবা। তুমি উপকৃত হলে বা তোমার যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অন্যদের ভালোর জন্য ক্লাসটা একটু দয়া করে শেয়ার করে দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা, ওকে? এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, এর থেকে বেশি কিছু চাই না। তাহলে এই ক্লাসগুলি একটু মনোযোগ দিয়ে দেখো, প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই।